হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার অনেকটা লেট হয়ে গেল ভিডিওগুলো দিতে, কারণ আমি এতটাই পুজো দির সময় ব্যস্ত ছিলাম, তাই জন্য আমার ভিডিওগুলো আপলোড করা আর হয়নি। ঠিক আছে, দেরি হয়েছে তো কী হয়েছে, তাও শেয়ার করে দিই, তোমাদের যদি ভালো লাগে তোমরা দেখো। এটা ছিল ভাইফোঁটার ভিডিও। আর ভাইফোঁটা এখানে চুমকি ভাইফোঁটা করা কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে রুমকির পালা। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিওগুলো দেখো তারা চুমকি রুমকিকে অবশ্যই চেনো। এখানে চুমকি দেয়া হয়ে গেছে, এখন রুমকি দিচ্ছে, এখানে ফোঁটা দিচ্ছে। আর এখানে কর্তামশাই বসে আছে, আর তার সাথে এখানে মিষ্টির থালা তো সাজানোই আছে। আর কে কে ভাইফোঁটা করতে চাও নিচে অবশ্যই জানিও। এখানে আমার বাড়িতে এখন সেই ভাইফোঁটার দিন সকাল থেকে প্রচণ্ড ব্যস্ততা থাকে, সবাই ফোঁটা দিতে আসে, সে একটা সুন্দর মুহূর্ত। এবার এখানে আশীর্বাদের পালা চলছে, বেশ করে এখন আশীর্বাদ চাইতে হবে, বেশ করে এখন আশীর্বাদ নিতে হবে। এবার কর্তামশাই এবার আশীর্বাদ করছে। আর দেখো সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগছে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করো।